Saokat মোল্লার মাথা ঠিক নেই, ভয়ে কাঁপছে, আইএসএফকে দেখে, নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেখে কাঁপছে।
তৃণমূল কংগ্রেসের চক্রান্ত এবার প্রকাশ্যে ফাঁস হলো। এর ভেতরে কোনো আড়াল নেই, গোপন নেই, একেবারে প্রকাশ্যে ফাঁস। আপনারা জানেন যে একুশে জুলাই পালন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতায়, কিন্তু যারা তৃণমূল সমর্থক কর্মীরা ছিলেন একাধিক জায়গাতে মদের আসর, এবং শুধু মদের আসর নয়, একাধিক জায়গাতে পাগলু ড্যান্স, কোথাও বা ডিজে বক্স চালিয়ে মেয়ে মহিলারা, ছেলেরা যারা তৃণমূলের সমর্থক তারা হই হুল্লোড় মেতে উঠলেন। হ্যাঁ, তবে সাধারণ মানুষ এবার একটা প্রশ্ন শুরু করে দিয়েছেন যে এভাবে কি যারা মারা গিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, তাদের আত্মার শান্তি কামনা করা যায় এইভাবে? এবং এখানেই শেষ নয়, ঠিক সাঁতরাগাছিতে দেখলাম যে যারা তৃণমূল কংগ্রেসের নেতারা রয়েছে, যারা সমর্থকরা বাসে করে আসছিলেন, একেবারে প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের নেতারা একেবারে পঞ্চাশ টাকার লোট, কোথাও বা একশো টাকার লোট, কোথাও বা দুশো টাকার লোট, যারা তৃণমূল সমর্থকরা একুশে জুলাইয়ের মঞ্চে রওনা দিয়েছিলেন তাদেরকে টাকার অংশ দেওয়া হচ্ছিল। আমরা গল্পই শুনতাম যে তৃণমূল কংগ্রেসের মিটিংয়ে গেলে এক প্যাকেট বিরিয়ানি দেওয়া হয় এবং টাকা দেওয়া হয়, আমরা বিশ্বাস করতাম না। কিন্তু এই ভিডিও যখন সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, এই ভিডিও নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় উঠছে প্রশ্ন। এই মুহূর্তে রয়েছেন আইএসএফ নেতা একাজুল মোল্লা, তিনি কি বললেন শোনাবো আপনাদের।
অবশ্যই আমরা আগে শুনতাম, সেটা এখন দেখা যাচ্ছে বা সেটা এক শ্রেণীর ওই যারা একুশের সভাতে গিয়েছে, তারা তৃণমূলের একুশের সভাতে যারা গিয়েছে তারাই কিন্তু ভিডিও করে তারা আবার সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে। আমাদের প্রশ্ন এক জায়গায়, যাদেরকে টাকা দিয়ে কিনে নিয়ে যাওয়া হয় তারা তো মনের মানুষ হতে পারে না, ভালোবাসার পার্টির ভালোবাসার মানুষ হতে পারে না। তার কারণ একুশে জুলাই বিভিন্ন জায়গায়, বিভিন্ন পার্কে, বিভিন্ন যেসব রাস্তাঘাটের ধারে তারা তাদের অশ্লীল নাচ ভিডিও, ঠিক আছে, এবং দেখা গিয়েছে পুলিশ পুলিশের সঙ্গে বিভিন্ন জায়গায় তারা বচসায় জড়িয়ে পড়েছে। অ্যাকচুয়াল তারা টাকা দিয়েছে এবং বিরিয়ানি গাড়ি ভাড়া করে এনেছে, তারা জাস্ট এসে কিছুক্ষণ টাইম কাটিয়ে তারা আবার বাড়ি ফিরে গেছে। অ্যাকচুয়ালি এই একুশে জুলাই দিনটা কি তারা জানে না। আবার এই সরকার একুশে জুলাই তাকে মিথ্যাভাবে মিথ্যাভাবে কিন্তু প্রচার করছে। যারা শহীদ হয়েছিল যারা শহীদ হয়েছিল অনেক তৃণমূলের নেতাকর্মী তারা বলছে বারোশো চোদ্দশো জন শহীদ হয়েছিল। আসলে এই একুশে জুলার জুলাইয়ের ইতিহাসটা কি? তাই অনেক তৃণমূলের ব্লক লেভেলের নেতা, জেলা লেভেলের নেতা, তারাও কিন্তু এই একুশ একুশে জুলাইয়ের ইতিহাস জানে না। তাই তাদেরকে বলবো ইতিহাস জানুন, তারপরে এই একুশের যে শহীদ দিবস সেটাকে পালন করার, শহীদ দিবস পালন কিভাবে হয়? শহীদ দিবস যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য মানে সেই দিনটাকে পালিত করা হয়। তো সেই জায়গায় আমরা দেখছি কি শহীদ দিবসে বিভিন্ন একেবারে গান বাজনা থেকে শুরু করে অশ্লীল অশ্লীল কাজকর্ম এই তৃণমূল কর্মীরা। তো সে জায়গায় মানে সরকার যেভাবে মানুষকে জানাচ্ছে বা টাকা দিয়ে কিনে আনলে মানুষ তো আর তার সঠিক কাজ হয় না। দেখুন, শুধু মদের আসর না, আমরা দেখলাম একটা তৃণমূল নেতা অ্যারেস্ট হয়েছে। তো জুয়ার আসর থেকে শুরু করে এসব বিভিন্ন মানে বাজে কাজ, কুকাজ, অকাজে লিপ্ত এই তৃণমূল কর্মীরা, ঠিক আছে। এখানে প্রশ্ন তো অবশ্যই ওঠা দরকার, আমাদেরকে প্রশ্ন তুলতে হবে শহীদ দিবসটা কি সেটা ভালো করে জানার দরকার। এবং এই মমতা ব্যানার্জির সরকার এই দিনটাকে মিথ্যা পরিচালনা করছে, মিথ্যাভাবে মানুষকে ভুল বুঝিয়ে এই একুশের মানে যাতে করে জনসভাটা আরো বাড়ে। অ্যাকচুয়াল আপনারা সবাই দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় প্রত্যেকটা গাড়ি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোনায় কোনায় থেকে যেখান থেকেই গাড়ি গিয়েছে সেখান থেকেই তাদের শুধু গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, খাওয়া খরচ এবং বাসের ভিতরে টাকা বিলি করতে আমরা দেখেছি। তাই আগামী দিন বাংলার মানুষ তাদেরকে ভাবতে হবে, এই সমস্ত মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এই তৃণমূল সরকার মানুষকে বিভ্রান্তর ভিতরে বারবার ফেলছে, সেই দিক থেকে আমাদের সজাগ থাকতে হবে। তাই আগামী দিন আমাদের সঠিক জায়গায় সঠিক দলকে চয়ন করতে হবে। ইতিমধ্যে আমরা আপনারা দেখেছেন ভাঙড় বিধানসভা জুড়ে প্রত্যেকটা বুথ থেকে আমাদের সাংগঠনিক আমাদের সাংগঠনিক যে সমস্ত আমাদের কাজ আমরা অলরেডি চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে বুথ থেকে আমাদের অঞ্চল, অঞ্চল থেকে ব্লক, আমাদের পুরোপুরি আমরা তৈরি আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশনের জন্য। আশা করি ছাব্বিশ দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশনে আমরা বিজয় লাভ করব এবং এই সমস্ত যে সমস্ত ভাঙড়ের তোলাবাজ তৃণমূল নেতা, দুর্নীতিবাজ তৃণমূল নেতা, মানুষ খুনি তৃণমূল নেতা, তাদেরকে যোগ্য জবাব আমরা দেব। আমাদের সাথে সাধারণ মানুষ আছে, ভাঙড়বাসী আছে। ইতিমধ্যে তো শওকত মোল্লা তো বলে দিল যে ভাঙড় যদি আরো পাঁচটা মোটামুটি যান যায় যাক, তাহলে ভাঙড় আমরা জিতে দেখাবো। তো বিষয়টা তৃণমূল চায় বা শওকত মোল্লা চায় সবসময় ভাঙড়ের মানুষটাকে, মানুষদেরকে নিয়ে এইভাবে মৃত্যু খেলা তৈরি করা। দেখেছেন আপনারা দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে সমস্ত যাই কিছু ঘটনা ঘটেছে, আমাদের আইএসএফ কর্মী, আমাদের ভাই, তারা কিভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, সমস্ত মানে যারা ক্লিয়ার, যারা এই শওকত মোল্লার এলাকা থেকে জীবনতলা, ক্যানিং বিভিন্ন জায়গা থেকে তারা সব বোম বন্দুক হ্যান ত্যান বিভিন্ন রকম তারা সব সেখান থেকে এনে, তো এই সমস্ত এই সমস্ত কথা, এই সমস্ত মোটামুটি আহ পুলিশ খাওয়া কথা দেখে সাধারণ মানুষকে ভয় দেখানো যাবে না। আর আরেকটা জিনিস আমি শওকত মোল্লা সাহেবকে বলবো, এটা দু হাজার ছাব্বিশ সাল এই বিধানসভা ভোটে আপনার এই যোগ্য জবাব ভাঙড়বাসী দিয়ে দেবে, আপনি তৈরি থাকুন। যে মানুষটার যে মানুষটা এক সময় সিপিএম করতো, তারপর তৃণমূলে আসে, তৃণমূলে আসার পরে ওর পথের যে কাঁটা হয়েছে তাকে খুন করে ফেলেছে, আর সেই সেই মানুষটাই আবার বলছে যে যদি না আমি জিততে পারি তাহলে রাজনীতি ছেড়ে দেবো। এই সমস্ত ভাওতাবাজি কথা বলে লাভ কিছু হবে না। মানুষ জেনে গেছে এই শওকাত মোল্লার কীর্তি, এই শওকাত মোল্লার আচার ব্যবহার, এটা মানুষ আমার বলে তো মনে হয় না। কারণ আপনারা মানে সব কিছুই সোশ্যাল মিডিয়ায় ঘুরছে যে শওকাত মোল্লার সাঙ্গপাঙ্গরা এই রাজ্জাক খাঁকে হত্যা করেছে, মার্ডার করেছে, সঙ্গে সঙ্গে মিনিট পাঁচেকের ভিতরে ওই তারাই আবার শওকাত মোল্লার বাঁ সাইডে ডান সাইডে দাঁড়িয়ে আছে। কিভাবে সম্ভব? শওকত মোল্লা বলতে চাইছে কি? মানুষ কি এখনো বোকা আছে? একদম না। শওকাত মোল্লার মাথা ঠিক নেই, ভয়ে কাঁপছে। আইএসএফ কে দেখে, নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেখে কাঁপছে। ওই কারণে এক একটা সময় এক একটা রকম বক্তব্য তার মুখ থেকে পাওয়া যাচ্ছে। মাথা ঠিক নেই হান্ড্রেড পার্সেন্ট। আমাদের বিশেষ করে পোলেরহাট দু নম্বর অঞ্চল, তো আমাদের এখানে প্রত্যেকটাই বুথে আমরা শক্তিশালী। আর বিগত দু হাজার একুশ সাল, দু হাজার তেইশ সাল, দু হাজার চব্বিশ সাল আমরা এখান থেকে ব্যাপক হারে লিড পাই। সাধারণ মানুষের সঙ্গে নিয়ে আগামী দিন দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশনে তার থেকেও আমরা ভালো ফল করবো এই আশা করি। দেখুন, আরাবুল সাহেবের বিষয়ে বলার কিছু নেই, কারণ তিনি আর এখন ময়দানে নেই। তো মানুষ যখন হেরে যায় অনেক কিছু পথ অবলম্বন করে, ঠিক আছে? তো ওইসব গল্প শুনিয়ে লাভ কিছু হবে না। সাধারণ মানুষ যেটা চাইবে সেটাই হবে। ভাঙড়বাসী, ভাঙড়ের সাধারণ মানুষ তারা আইএসএফ এর পাশে আছে, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে আছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী দু হাজার ছাব্বিশ বিধানসভা ইলেকশনে আমরা বিজয় লাভ করব। আমার নাম মোহাম্মদ ইকাজুল মোল্লা, পোলেরহাট দু নম্বর অঞ্চল।